আজকে অনেক দিন পর আমাদের আবদারে বলতে গেলে আম্মু আজকে খিচুড়ি রান্না করছে। আর এই খিচুড়িটা আমার খুবই পছন্দের একটা খিচুড়ি, নরম নরম খিচুড়ি। তো এটা আমরা না বিশেষ করে আলু সিদ্ধ করে দিয়ে খিচুড়িটা করি। উত্তরবঙ্গের বিশেষ করে আলুর ঘাটে আমরা যেহেতু সবাই পরিচিত, তো আলু দিয়ে আমরা সব খিচুড়ি বা ধরো আলু সব কিছু আমাদের খাওয়া হয়। তো আম্মু ফার্স্টে আলু সিদ্ধ করে নিয়েছিল, তারপরে যে দুই রকমের ডাল দিয়েছে, তারপর চাল দিয়ে সুন্দরভাবে ধুয়ে নিচ্ছিল, তারপর এখানে সুন্দরভাবে পাতিলে বড় পাতিলে বসাই দিচ্ছিল। তো মশলা মাখায় আর কি উঠাই দিবে, যে সব কিছু দিয়েছে, আলু, মরিচ, পেঁয়াজ, মানে যা যা লাগে এভরিথিং সব কিছু দিয়েছিল। আদা হচ্ছে একটু হালকা ইয়ে করে দিয়েছিল, থেতলে দিয়েছিল, যে গরম মশলা দিচ্ছে। আর এই খিচুড়িটা অনেক মজার হয়, আর আমার আম্মুর হাতের খিচুড়ি অনেক মজার হয়, সবাই তাই বলে। আর আমার তো অনেক ফেভারিট, অবশ্যই মায়ের হাতের রান্না মানে অনেক ফেভারিট, এটা সবাই জানবে। তো এই যে আমার আম্মু সুন্দরভাবে হাত দিয়ে মাখায় নিচ্ছে। আমার আম্মু বলেছে হাত দিয়ে না মাখাইলে খিচুড়ির টেস্ট বাড়ে না বা রান্নার টেস্ট বাড়ে না। এই যে সুন্দরভাবে বলক উঠে গেছে, আর এত সুন্দর সুঘ্রাণ বেরোচ্ছিল, আমিও মাঝে মাঝে একটু নাড়াই চাড়াই দিচ্ছিলাম, কি যে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল খিচুড়ি, যে এখনই খাওয়া যাবে। তো এই যে সুন্দরভাবে খিচুড়িটা সিদ্ধ করে নিচ্ছিল। তারপর এটাকে না আমরা বাগার দিব, হ্যাঁ তো অনেকেই দেয় কিনা আমি বলতে পারছি না, বাট আমরা এই খিচুড়িটা রান্না করার পর একটু বাগার দিই, পেঁয়াজ রসুন এগুলো দিয়ে না বাগার দিই, তাহলে টেস্টটা একদম ডিফারেন্ট আসে আর অনেক টেস্ট হয়। আর গন্ধেই মনে হয় যে খিচুড়ি পেট ভরে গেছে আর কি। তো এই যে সুন্দরভাবে আম্মু দিয়ে দিচ্ছিল, তেজপাতাও দিচ্ছিল, তারপরে একটু গরম মশলা দেয়, তো আমরাও একটু হালকা করে গরম মশলা দিয়েছিলাম, এই যে আম্মু দিয়ে দিল। আর এটা সুন্দরভাবে নাড়াই চাড়াই নিচ্ছিল। তারপর এই যে খিচুড়িটা ঢালাই দিচ্ছিল। তারপর এই যে কড়াই থেকে তারপর আবার পাতিলে শিফট করবে আর কি, যেহেতু কড়াইয়ে না এতগুলো খিচুড়ি ধরবে না, that's why আবার পাতিলে এটাকে না ট্রান্সফার করা হলো। তো এই যে খুব সুন্দরভাবে নাড়াই চাড়াই দিচ্ছিল খিচুড়িটা, আর এত সুন্দর ঘ্রাণ বেরোচ্ছিল যে তোমাদের আমি কি বলবো, তোমরা না খাইলে না বুঝতেই পারবে না। যে তারপর ডিম ভাজায় নিচ্ছিলাম, পেঁয়াজ, তারপর কাঁচামরিচ, একটু হলুদ লবণ দিয়ে সুন্দরভাবে মাখায় নেওয়ার পর দেন ডিমটা ছেড়ে দেওয়ার পর এটা একটু মিক্সড করার পর সুন্দরভাবে ভেজে নিচ্ছিল আম্মু।
না, খিচুড়ির সঙ্গে এরকম পেঁয়াজ ঝাল দিয়ে ডিম ভাজিটাই বেশি মজার লাগে। যেহেতু আমরা পোস্ট খাই, কিন্তু যখন খিচুড়ি খাই না তখন এভাবে করে খাওয়াটাই সবচেয়ে মনে হয় ভালো হবে, মানে খেতে আর কি ভালো লাগে। তো এই যে সুন্দরভাবে আমরা ভেজে নিচ্ছিলাম। তো ডিম ভাজাটা <laughs> কি আর বলবো, সবাই পারে ডিম ভাজা কিভাবে করতে হয়, এটা শেখানোর কিছুই নাই, কারণ ছোট বাচ্চাও ডিম ভাজি পারে। তো আমরা এই যে ভাগ করে নিচ্ছিলাম, দেন আমরা খেতে বসবো এখন। আমি এই দিক তো সালাদও করে নিচ্ছিলাম, যে খিচুড়িতে না সালাদ না হলে তো মজা লাগে না বলো। তো তারপরে যে আম্মু এটা বেড়ে নিচ্ছে, তো এই যে আম্মু সালাদ করে নিচ্ছিল, আমি ভিডিও করে দিচ্ছিলাম, আমার কাজ ভিডিও করে দেওয়া। তো আমি আসলে কোনো কাজ করি নাই, কারণ আম্মুর হাতের রান্না আমার খুবই পছন্দের। যখন বাসাতে থাকি বা বাসাতে যখন আসি, আমি না কিচ্ছু করতে পারি না, মানে সবই করতে পারি কিন্তু আমার ভালো লাগে না। আমার আম্মুর হাতের রান্না মনে হয় যে আমি খেতেই থাকি খেতেই থাকি, আমার খুবই মজার লাগে। তো এই যে আমরা সালাদ করে নিচ্ছিলাম। তো মায়ের হাতের রান্না সবারই অনেক পছন্দ, এখানে বলার কিছু নাই। আর আমার হাতে মানে আমার আম্মুর হাতের রান্না আমার না একটু বেশি ফেভারিট। আশেপাশে যত আন্টিরা আছে মাঝে মাঝে একটু রান্না করে দেয়, তো আমার না একদম ভালো লাগে না। কোনো না কোনো একটা জিনিস কমতি রাখে ওর, আমি বুঝি না, সব কিছু দেওয়ার পরেও টেস্ট হয় না। তো আসলে এটা হাতের জাদু বলা যায়। তো আমার আম্মুর হাতের রান্না অনেকেই পছন্দ করে, এত প্রশংসা করছি মেয়েটা বলো না যে নিজের মায়ের হাতের রান্না এই জন্য বেশি প্রশংসা করছে, বিষয়টা এরকম না। আসলে আমার আম্মুর হাতের রান্না অনেক টেস্ট, যদি পারো টেস্ট করাবো নি, চলে এসো আমার বাসায়। তো এই যে আমরা সবাই বেড়ে নিচ্ছিলাম সালাদ, তারপর শসা, দেন তোমার টমেটো ছিল, পেঁয়াজ ছিল, ডিম ছিল আর মুরগির মাংস ছিল। তো এত মজা লাগছিল, আমি বিশ্বাস করো অনেকগুলা খেয়েছি, মানে অনেকগুলা। এই যে আমি, আম্মু আর আমার ছোট ভাই মিলে খাওয়া দাওয়া করছিলাম, তো অনেক মজা লাগছিল। তো সবাই ভাবতে পারো যে আমরা এই থালে খাচ্ছি কেন, আসলে না আমরা বাসাতে এগুলো থালে মানে খেয়েও আর কি অভ্যস্ত, আমাদের ভাল লাগে। বাসায় অনেক থাল আছে, বাট আমরা এই প্লেটেই খাই, আমাদের খুব ভাল লাগে। আর অনেক মজা করে খাচ্ছিলাম, বিশ্বাস করে এত মজা হয়েছিল, খুবই মজা হয়েছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই যে আমি পুরোপুরি খেয়ে ফেলেছি, সবারও খাওয়া শেষ। আর আমি তো একদম চেটে মুছে খাওয়া মানে খেয়েছি। এই যে আমার আম্মু খাচ্ছিল, আমি খাচ্ছিলাম, দেন আমার ভাইও খাচ্ছিল। তো এগুলোই ছিল আমার আজকের খিচুড়ি ব্লগ। আজ এই পর্যন্তই, বাই।